এটা একটা বড়দের।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলায়, শপ হচ্ছে পঁয়ষট্টি। এখান থেকে আজকে বাচ্চাদের খুব সুন্দর কিছু উইন্টার কালেকশন দেখাবো। একদম ব্র্যান্ডের কিছু কালেকশন এখানে আসলে আপনারা পাবেন, সব হচ্ছে বাচ্চাদের। তো ফার্স্ট অফ অল বাচ্চাদের এই রম্পারগুলো দিয়ে স্টার্ট করি। এটা কিন্তু খুবই সুন্দর, এটা আবার জিপার স্টাইল, এগুলো সব চায়না, তাই না? এই যে এগুলো, এটা আবার ফোল্ডিং করার সিস্টেম আছে।
জি, চায়না এটা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আবার ছয় মাস থেকে তিন বছর, ছেলে মেয়ে উভয়ের এটা।
ছয় মাস থেকে তিন বছর। হ্যাঁ, এগুলো কিন্তু ছেলে মেয়ে বোধ, ঠিক আছে, ছেলে মেয়ে আলাদা নেই, সবার জন্য। এই যে এটার দাম কত পড়ছে?
কালার হবে দুটো। এটা বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, একই, শুধু হচ্ছে এই কার্টুনগুলো একটু চেঞ্জ, বাকি সবই এক।
একটা ডিজাইন।
আচ্ছা, এইটা মনে হয় ইনারটা আলাদা করা যায়, তাই না?
জি জি জি, হুম,
ইনারটা আলাদা করা যায়, এর সাথে চাইলে আপনারা চাইলে পাতলা টি শার্ট দিয়ে আবার এই সেমটা দিয়েও পরাতে পারবেন, আপনাদের পছন্দ।
দুটো কালার।
এই যে কালার হবে দুইটা, এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন গুলো দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এইটা রামপার, এগুলো কিন্তু সব চায়না, খুবই কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটি।
এটাও রামপার। এটা
আছে ইয়েলো কালার, এটা সিভিট কালার। এটার প্রাইস কত?
এটা হচ্ছে ছয় মাস থেকে দুই বছর, এক হাজার টাকা।
ছয় মাস থেকে দুই বছর। এটার প্রাইস এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা ফুল পাটটা,
এটার সাথে এই যে প্যান্ট আছে, কালার হবে দুইটা মনে হয় না, স্কাই কালার আর একটা কালার হবে এই যে মিষ্টি কালার।
যে কালার দুটো কালার।
প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে, এটা ছয় মাস থেকে তিন বছর, প্রাইস এগারোশো টাকা।
ছয় মাস থেকে তিন বছর, প্রাইস পড়বে এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট, এগুলো কিন্তু সবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির।
এটা
এটা একটা আছে, এগুলো হচ্ছে টি শার্ট মানে সোয়েট শার্ট আর ট্রাউজার সেট। এগুলো ছেলে মেয়ে সবার জন্য কিন্তু, সবারই আজকে সবগুলোই মোটামুটি ছেলে মেয়ে বোধ।
ট্রাউজার, এটা ছেলে মেয়ে উভয়ের জন্য।
এই যেটা দুইটা কালার, সিভিট কালার, প্রাইস পড়বে
এটা ছয় মাস থেকে তিন বছর, প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার দুইটা। সো একটু দেখিয়ে দিই, এটা কি রামপার? না, এটা হচ্ছে এই যে সোয়েব শার্ট আর হচ্ছে ট্রাউজার সেট।
না, এটা টু পিস।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা ছয় মাস থেকে তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর, দুইটা কালার।
জি, এটা এক হাজার টাকা।
প্রাইস পড়বে এটা এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও খুবই সুন্দর, দুইটা কালার হবে। এটা একটা কালার, এটা কিন্তু এখান থেকে ওপেন করা যায়।
জি,
এই এজের বাচ্চাদের আসলে এটা পরানোর জন্য খুবই ইজি। কালার হবে দুইটা, গ্রেপ কালার, এটা লাইট ইয়েলো কালার।
দুটো।
প্রাইস পড়ছে এটা কত?
এটা এক হাজার টাকা, ছয় মাস থেকে তিন বছর, ছেলে মেয়ে উভয়।
এক হাজার টাকা। ছয় মাস থেকে তিন বছর ছেলে মেয়ে বোধ। এগুলো আবার স্পেসিফিক, মানে স্পেসিফিক মনে হয় মেয়ে মেয়েদের জন্য।
এটা শুধু মেয়েদের, এগুলো শুধু মেয়েদের।
আচ্ছা, এই যেটা হচ্ছে সোয়েটার হুডি সহ, মাঝখানে বাটন ওপেন করা যাবে, সাথে ট্রাউজার।
জি, হুডি
এটা মুভ পিঙ্ক কালার, আর একটা হবে লাইট চকলেট কালার।
দুটো কালার।
প্রাইস পড়ছে এটা
এটা থাকবে বারোশো টাকা,
বারোশো টাকা,
এক থেকে দুই বছর।
এক থেকে দুই বছর। আচ্ছা, নেক্সট এটা একটা সোয়েট শার্ট আছে,
এটা এটা শুধু ওয়ান পিস এগুলো।
ওয়ান পিস। এটা প্রাইস কত পড়বে?
এটা এক থেকে তিন বছর, প্রাইস পনেরোশো টাকা।
এক থেকে তিন বছর, প্রাইস পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই, এইটা রেডের মধ্যে খুব সুন্দর, বাচ্চাদের পার্টির ফ্রক হিসেবে নিয়ে নিতে পারবেন, মানে মেয়ে বাবুদের।
এটা এটা সোয়েটার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা তিন থেকে নয় বছর, প্রাইস দুই হাজার টাকা।
তিন থেকে নয় বছর, প্রাইস দুই হাজার টাকা। আচ্ছা, এটা একটা আছে, এটা খুব সুন্দর একটা ফ্রক, তিন থেকে নয় বছর, প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটাও তিন থেকে নয় বছর, প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটু বড় বাচ্চাদের
হুম, এটা হচ্ছে এটা হচ্ছে নয় থেকে বারো বছর।
হুডি, নয় থেকে বারো, প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে
আচ্ছা, আরেকটা দেখে আমরা, এটা প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে,
এটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা।
জি, এটা এটা হচ্ছে বারো থেকে পনেরো, প্রাইস পড়বে তেরোশো টাকা।
আচ্ছা, এটা হুডি আছে একটু মানে লং ফ্রক স্টাইলে, বারো থেকে পনেরো, তেরোশো টাকা। কালার আছে, এটা একটা কালার, এটা একটা কালার, সেম তেরোশো।
দুটো কালার। জি, তেরোশো। এটা হচ্ছে ডেনিম, এটাও বারো থেকে পনেরো, প্রাইস হবে দুই হাজার টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে ডেনিম, বারো থেকে পনেরো, প্রাইস দুই হাজার টাকা। সো যারা নিতে চান চলবেন সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ হচ্ছে আপনার পঁয়ষট্টি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।